তো আসুন, থুতু নিয়ে গবেষণা করতে চাচ্ছিলাম। কি নিয়ে বাবা? আচ্ছা, আপনার থুতু, আপনার থুতু যে ভালোবাসা আছে, যদি একবার বলেন একবার খাও, ওই ছেলেরা আছে, এরা আমাকে পরীক্ষা করছে। এটা আমি কইলাম কোন দিনে জানেন? শুক্র আলীর দিন, শুক্র আলী নিউজ দিছিল। শুক্র আলী যে একটা কোন গান গাবানা নিউজ কিন্তু দিছিল, নিউজ দেখে আমরা দেখছি বাড়াইছে শুক্র আলী একটা সেরি মুখ মুখ দিছে, সেরি করছে না করছে না। শুক্র আলী নাম শুনছেন না? নাই এই দাও, এই যুবকের আয়া খার হয়েছে। তোমার কি পেন পিন্দাইছো নাকি?
বসেন না, বসেন আপনারা, বসেন স্যার, বসেন আপনারা।
বাকি কিন্তু দেখা যায় না, পেনশন পিন্দাইছে নাকি? যাদের বড় অসুবিধা দুই চারটে চেয়ারের ব্যবস্থা করে দেন, কারণ পেন পিন্দাইলে বড় অসুবিধা হবে। অল্প পানি জমাইতেছে আপনাকে। এই শুক্র আলীর মুখের কাছে মুখ নিছিল দেখা, এটা নিউজে দিছে, সেরিটা মুখটা আবার করে নিছে, ঘুরে নিছে। এটা গেলি গেলি কোন আপনারা গেলি কোন? হ্যাঁ গেলি গেলি রে মুখটা আবার করে নিছে, এরকম নিউজে দিছে। বলে কে বলে নতুন কোন হয়েছে। তো ওইটা বাদ দেন, আপনার যে বউ আছে, সকালে বাসি মুখটা খালি বউয়ের মুখের করে নিয়ে যাচ্ছেন, ঠাস করে একটা সন্ধ্যা গুমরা পাড়া বাড়া গন্ধ বাড়াইছে। কব না কব না কব না। তাহলে নবী আর আপনি এক হইলেন কয় না।
জি না।
আর নবীর থুতুর কথা বলতে গিয়ে আমি মিসাল দিচ্ছি, আসেন নবীর থুতু কাকে বলে? আপনার থুতুটা সবার কথা বাদ দিয়ে দেন, আপনি নিজে অল্প নিয়ে হাতের ভিতরে নেবেন। কোথায়? হাতের ভিতরে নিয়ে তিনটা ডলা দিবেন। কয়টা? তিনটা ডলা দিয়ে অল্প নাহের কাছে দিবেন সিনি। এইরকম হবে যেন আপনার নাহের ভিতরে কেন জুতাতে লাথি মারল। নিজের থুতু নিজেই সহ্য করা যায় না গন্ধের চোদনে, কথা বলেন ঠিক কিনা? আর আপনার নবী আমার নবী, আমার নবীর থুতু মুবারক কেমন ছিল? একজন সাহাবী রাসূল, তিনি মুসলমান হওয়ার আগে উরওয়া বিন উরওয়া বিন আব্দুল উরওয়া বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর উম্মতেরা রে, ও নবীর উম্মতেরা শোনো, আমার নবীর থুতু মুবারক, আমার নবী যদি থুতু ফেলার জন্য যদি একবার ডান দিকে মুখ এরকম করতো, আবার যদি বাম দিকে এরকম করতো, সাহাবায়ে কেরাম যখন ডান দিকে ফেলার জন্য করতো, সাহাবায়ে কেরাম এরকম করে হাত পাততো, আবার বাম দিকে করলে আবার হাত পেতে নিত, আবার ডান দিকে করলে হাত পেতে নিত। বলে কেন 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 কেন? পিয়ার মুসলমান, বুখারী শরীফের হাদিস বলতেছি, আমার নবী থুতু কখনো মাটিতে ফেলতে দেয় নাই, সাহাবায়ে কেরাম মাটিতে ফেলতে দেয় নাই, সাহাবায়ে কেরাম হাত পেতে নিতেন। বলে কেন হাত পেতে নিতেন? সাহাবায়ে কেরামদেরকে যদি জিজ্ঞাসা করা যায়, ও নবীর সাহাবারা বলো, তোমরা নবীর থুতু নিয়ে কি করতে? নবীর থুতুর জন্য তো পাগল কেন ছিলে? সাহাবায়ে একটা ডাক দিয়ে বলে, নবীর উম্মতেরা রে, ও নবীর উম্মতেরা শোনো, বলে নবীর থুতুটা এত সেন্ট, নবীর থুতুর এত পাওয়ার, নবীর থুতুর এত খুশবু, যেই খুশবু পৃথিবীর কোনো আতর করতে পারে না। আপনার আমার থুতু পাড়া পাড়া গুন্ডা। আর নবীর থুতু মুবারক সাহাবায়ে কেরাম নেওয়ার জন্য প্রতিযোগিতা করতো। প্রতিযোগিতা কিভাবে প্রতিযোগিতা জানেন? আপনি আমি সিন্নি নেওয়ার জন্য যখন না এক টুকরা নেওয়ার পর আরেক টুকরা হারাইছি, আরেকটা মিলে লিখে পারাবাই না। হ্যাঁ, সাহাবায়ে কেরাম নবীর থুতু মুবারক নেওয়ার জন্য ছুটাছুটি করে হাত পেতে থাকতো। সাহাবায়ে কেরামদেরকে যদি জিজ্ঞাসা করা যায়, ও নবীর সাহাবারা বলো, তোমরা ওই থুতু দিয়ে আর কি করতে? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, নবীর উম্মতেরা রে, ও নবীর উম্মতেরা শোনো, বলে নবী পাকের যখন থুতু মুবারক আমরা যখন হাতে নিতাম, ওই ওইটাকে হাতে নিয়ে আমাদের মুখের ভিতরে মাখতাম, শরীরে মাখতাম। বলে মাখলে কি হতো? বলে যতক্ষণ পর্যন্ত আমরা গোসল করতাম না, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, বলে কতদিন পর্যন্ত? বলে যতদিন পর্যন্ত আমরা গোসল করতাম না। বলে তাহলে গোসল না করলে কি হতো? সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়ে বলে, নবীর উম্মতেরা রে, ও নবীর উম্মতেরা শোনো, আমাদের শরীর থেকে মেশক আম্বারের চাইতে বেশি খুশবু বার হইত। সাহাবায়ে কেরাম নবীর থুতু মুবারক আতরের চাইতে বেশি খুশবু পায় ব্যবহার করলো। তাহলে নবীর থুতু যদি তোমার থুতুর মতো না হয়, তাহলে তুমি কালাসান, তুমি কোন ধরনের নবীর মতো হবে? তাহলে নবী আমাদের মতো হতে পারবে?
জি না।
নবী আমাদের মতো হতে পারবে? নবীর থুতুর দেখেন কত পাওয়ার। যে থুতু মুবারক হাত কেটে পড়ে গেছে, হাত কেটে পড়ে গেছে, ওই হাতটাকে যুদ্ধ করার পরে গুড়িয়ে নিয়ে এসছে, গুড়িয়ে খুঁড়ে খুঁড়ে নিয়ে এসছে। নিয়ে আসার পরে আমার নবীর কাছে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার হাত তো যুদ্ধের ময়দানে কেটে গিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আমার হাতের কি ব্যবস্থা করা যায়? আমার নবী সেই হাতটার ভিতরে এখানে বসিয়ে দিয়ে শুধুমাত্র থুতু মোবারক লাগিয়ে দিয়েছে, হাতটা আগের চাইতে বেশি ভালো হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আর তোমার থুতু যদি একটা কাটা গায়ে যদি লাগায় দেয়, মনে হয় আমি ক্যান্সার করবো। তাহলে নবী কি আমাদের মতো?
জি না।
আমি কি কারোর গাল দিছি, কারোর নাম নিছি?
জি না।
খালি একটু আপনাদেরকে দেখেন কতগুলো বসে সারাগুলো দেখছেন, এবার মজা লাগতেছে। এখানকার যুগিয়ে রে হাসি ঠাট্টা করবেন, খুব ভালো লাগবে। এখানকার সুর দিয়ে মায়েরা বাবার আরম্ভ করে নেওয়া থাকে। যেটা না হোক, নবীর থুতু কি আমাদের থুতুর মতো হবে?
জি না।